পিরিয়ড কালার দেখে বুঝে নিন আপনার কি সমস্যা রয়েছে। যদি পিরিয়ড কালার পিঙ্ক হয় তাহলে শরীরে ইস্ট্রোজেনের মাত্রা কম, যদি পার্পেল হয় তাহলে ইস্ট্রোজেনের মাত্রা বেশি, আর যদি অরেঞ্জ হয় তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে, আর যদি গ্রে কালার হয় তাহলে ব্যাকটেরিয়াল ভেজাইনোসিসের সমস্যার কারণে হতে পারে, আর যদি ডার্ক রেড কালার হয়ে থাকে আর এটা যদি মিড সাইকেলের সময় হয় তাহলে তা পিসিওএস ও প্রেগন্যান্সির জটিলতার কারণে হতে পারে, আর যদি ব্রাইট রেড কালার হয়ে থাকে তাহলে এটি একদম হেলদি পিরিয়ড সাইন। ভিডিওটি অবশ্যই আপনার মেয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং গার্লকো পেজকে ফলো করুন। পিরিয়ড কালার দেখে বুঝে নিন আপনার কি সমস্যা রয়েছে। যদি পিরিয়ড কালার পিঙ্ক হয় তাহলে শরীরে ইস্ট্রোজেনের মাত্রা কম, যদি পার্পেল হয় তাহলে ইস্ট্রোজেনের মাত্রা বেশি, আর যদি অরেঞ্জ হয় তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে, আর যদি গ্রে কালার হয় তাহলে ব্যাকটেরিয়াল ভেজাইনোসিসের সমস্যার কারণে হতে পারে, আর যদি ডার্ক রেড কালার হয়ে থাকে আর এটা যদি মিড সাইকেলের সময় হয় তাহলে তা পিসিওএস ও প্রেগন্যান্সির জটিলতার কারণে হতে পারে, আর যদি ব্রাইট রেড কালার হয়ে থাকে তাহলে এটি একদম হেলদি পিরিয়ড সাইন। ভিডিওটি অবশ্যই আপনার মেয়ে বন্ধুদের সাথে শেয়ার।